সালামু আলাইকুম। পাশে দুই মানবতার ফেরিওয়ালাকে নিয়ে দাঁড়াইছি। আহ এই দুই ভাই অসম্ভব ভালো কাজ করে।
আমি তো এখন কাজ বন্ধ করে দিছি। জিজ্ঞেস করেন কেন, জিজ্ঞেস করেন কেন?
কেন বন্ধ করে দিচ্ছেন মানে?
এত বাটপারের বাটপার আমাদের দেশের মানুষ, মানে দেশের মানুষের একটা অংশ, এদের জন্য বিরক্ত হয়ে শেষ পর্যন্ত কাজটাই বন্ধ করে দিছি।
কিছু অংশ, হ্যাঁ,
এখন এখন আর ক্যাশ টাকা কোথাও কাউকে দিচ্ছি না, কোনো মানবিক কাজ করতেছি টোটালি বন্ধ, ভিন্ন আঙ্গিকে করতেছি।
মানবিক কাজ একদম।
এটা আস্তে আস্তে জানতে পারবে দর্শক, বুঝেন।
আচ্ছা, এটাই বলার জন্য মেইনলি দুজনকে পাশে রাখছি, বিশেষ করে জুয়েল ভাই, মোজাহির ভাই, এই দুজনকে ইউজ করে এই সোশ্যাল মিডিয়াতে ভাইয়া অহরহ ফেক আইডি খুলছে এবং ফেক আইডি গুলো ইউজ করে মানুষ থেকে সমানে টাকা হাতিয়ে নিচ্ছে,
এবার আমি যত টাকা ইনকাম করি নাই তার তিন গুণ টাকা তারা হাতে নিছে।
হাতিয়ে নিচ্ছে। হচ্ছে না জুয়েল ভাই?
একদম, এটা আসলেই মানে খুবই অমানবিক একটা কাজ। হ্যাঁ, কয়েকদিন আগে দেখলাম যে এক মহিলা আর কি, সে প্রায় আড়াই লক্ষ টাকা একজনকে দিয়ে দিয়েছে শুধু টাকা পাওয়ার আশায়।
হুম হুম রবিল ভাই ছবি যেটা ইউজ করছে ওটা আরেকটা রবিল ভাই বলছে ওনার ছবি ইউজ করে করছে কাহিনীটা।
হ্যাঁ, তো হ্যাঁ, আবার প্রতিনিয়তই তো আমি এই ধরনের খবর পাই যে ভাই আপনার কথা বলছে যে আপনি চিকিৎসার জন্য টাকা দিবেন দুই লক্ষ, পাঁচ হাজার টাকা চাইছে।
হুম
হ্যাঁ, মোজাহেরের নামে বলতেছে যে মোজাহের ভাই টাকা দিবে পঞ্চাশ হাজার বা তিন লক্ষ, অ্যাডভান্স দিতে হবে পাঁচ হাজার ছয় হাজার।
আচ্ছা, নতুন কিছু কমপ্লেন পাচ্ছি কি জানেন, যে ভিডিও কলে আপনাদেরকে একটুখানি নাকি দেখা যাচ্ছে দুই সেকেন্ড দুই সেকেন্ড দেখাচ্ছে, এটা কিভাবে সম্ভব হচ্ছে বলুন তো?
ছবি দেখাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমি এই সম্পর্কে জানি না, তবে আমি বলবো আমি ভিডিও কল আপনার সাথে কথা বললেও আপনি টাকা কিভাবে কেন দিবেন?
দিবেন না?
আমি আজ পর্যন্ত কোথাও কোনো ভিডিওতে আজ পর্যন্ত একজনকে আপনি যদি দশ টাকাও দেই, বিশ টাকাও দেই, বা এক লাখ সর্বোচ্চ মনে হয় আমি কত সর্বোচ্চ আমি কত দিছি, আহ সাতষট্টি হাজার টাকা মনে হয় সর্বোচ্চ দিছি নাকি।
ক্লিয়ার করে জিনিসটা একটু ক্লিয়ার করে দেন তো ভাই, বাটপারদের যারা ইনস্ট্যান্ট। হ্যাঁ, চেক দিয়ে
এ ওটার জন্য তো আমি পাঁচশো টাকা কারোর কাছ থেকে ইয়া ফি নি নাই বা কোনো ফরম নাই, কোনো কিছু নাই।
নাই নাই নাই
ও বলেছে মোজাহের ভাই বলছে, মোজাহের ভাই টিম টিম থেকে বলতেছি আহ পাঁচশো টাকা আমাদেরকে এখানে ফরম ফুরন বাবদ দিতে হবে। মানে মুখে দিয়ে খারাপ ভাষা আছে, হালা তুই, আমি কি তোরে বলছি যে আমি তুই আমার টিমের, যে আমি তোরে বলছি পাঁচশো পাঁচশো করে টাকা দিতে, হ্যাঁ তো আমি এগুলো হাসি আসলে।
বাটপার, সব বাটপার, এগুলো সব বাটপার আসলে
কিন্তু আমাদের দেশের বোকাশোকা কিছু মানুষ আছে, ওরাও টাকাগুলা দিয়ে দেয়।
বোকা শোকা লুবি মানুষ বলবো আমি ভাই। ভাইয়া এদের কি বলবেন যারা এইভাবে আসলে এরা সরলতার
লুবি লুবি ওরা লুবি। কতবার বলি যে ভাই ছয় মিলিয়ন পেজ থেকে আপনার সাথে কোনো লেনদেন করছে, ছয় মিলিয়ন পেজ থেকে আপনাকে মেসেজ দিচ্ছে, ওরা বলে ইমো আইডিতে। আরে ভাই আমার ফোনে ইমো আইডি নাই, আমার সাথে যদি দেখা হয় আমি ফোনটা একটু খুলে আপনাকে দিব, ফোনটা খুলে আপনাকে দিব, বলবো যে বেশিরভাগ হয় ইমো আইডিতে নাকি ইয়া হয় ইমোতে।
ইমোটিতে বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আমি ইমো চালাই না, অ্যাপল এটা আইফোন, হ্যাঁ আইফোনের মধ্যে কোথাও ইমো অ্যাপস আছে কিনা দেখেন তো আপনি, কোথাও কোনো ইমো অ্যাপস আছে কিনা। আমার আমি ইমোই চালাই না, ও নাকি ইমোতে কয়েক লাখ টাকা মুজাহের ভাইয়ের টিম নাকি খেয়ে ফেলছে, এটা কোনো কথা?
তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে দুজনকে সাথে রেখে একটা message clear, loud and clear একটা মেসেজ, কাউকে বিকাশে টাকা দেওয়া হয় না, সোজা কথা একদম।
একদম একদম সোজা কথা।
কাউকে টাকা দেওয়া হয় না, আমার টাকা দেওয়ার নামে কারোর থেকে টাকা নেওয়া হয় না, সোজা কথা।
নেওয়া হয় না একদম।
এটা ক্লিয়ার। এটা ভিডিওটা বেশি শেয়ার করবেন জিনিসটা।
আমার কথা হচ্ছে আমি টাকা আপনাকে দিলামও, বিকাশে টাকা দিলাম, দিচ্ছি, দিলাম, দিব, তারপরে আপনি আপনার পকেট থেকে এক টাকাও দিবেন না, কথা সোজা।
হ্যাঁ,
আমি আপনাকে, আমি আমার কয়েকটা প্রোগ্রামে বিকাশে টাকা দিছিলাম, আমার কয়েকটা প্রোগ্রামে আমি বিকাশে টাকা দিছিলাম, মনে আছে।
এক টাকা দিবেন না,
আমি একবার যশোরে গেছিলাম, যশোরে গেছিলাম, যে দাঁড়ানো অবস্থায় দিছিলাম, দিছি, কিন্তু
এগুলো রাস্তায় রাস্তায় দিয়ে এগুলো তো তাও সামনে দাঁড়ানো অবস্থায় দিচ্ছেন আপনি, সামনে দাঁড়ানো অবস্থায় না দেখে না শুনে, এবং কাউকে কাউকে টাকা দেওয়া হয় না।
কি বলতাম এগুলা।
জুয়েল ভাই একটু ক্লিয়ার করেন জিনিসটা, একটু একটু
না না একদম একদম ক্লিয়ার।
আমার কথা হচ্ছে যা পারবেন নিবেন, আমার কথা হচ্ছে যা পারবেন নিবেন, কিন্তু এক পয়সাও পকেট থেকে বাইর
কড়া ভাবে বলেন।
দিবেন না,
করিয়েন না।
পারবেন?
নিবেন না, আপনি আপনি পারলে নেন।
হ্যাঁ
কেউ যদি বলে যে পঞ্চাশ হাজার টাকা দিব, আপনি দেন আগে।
হ্যাঁ,
দেন, কিন্তু কাউকে টাকা দিবেন না। ক্লিয়ার। কেউ যদি আপনাকে কনভিন্স করতে চেষ্টা করে যে আমি জুয়েল বলতেছি, আমি মোজাহের বলতেছি, আমি অথবা জুয়েল অথবা মোজাহের টিম থেকে বলতেছি, আপনি পাঁচশো টাকা পাঠান, এক হাজার টাকা পাঠান, পুরাপুরি ভুয়া। এই ধরনের কোনো মেসেজ জুয়েল ভাই মোজাহের ভাইয়ের থেকে দেওয়া হয় না। এবং ক্লিয়ার, আবার বলতেছে লাউড এন্ড ক্লিয়ার, এদের পক্ষ থেকে কাউ থেকে টাকা নিয়ে বিনিময়ে পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে কাউকে টাকা দেওয়া হয় না, হয় না, হয় না, হয় না।
ভালো কাজ কিছু বাটপারদের জন্য ভালো কাজ বন্ধ হয়ে যাবে, ভালো কাজ করা সম্ভব না।
বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। তাই যখন আপনি বন্ধ করে দিচ্ছেন, জুয়েল ভাই যে কোনো মুহূর্তে বন্ধ করে দিবে, যা বুঝতেছি আমি। এই যে অবস্থা, যে পরিমাণ প্রতারণার শিকার হচ্ছে মানুষ ওনাদের নাম ইউজ করে। ভাইয়া বলেন, ক্লিয়ার করে শেষ করে দেন ভিডিওটা একটু।
না, এটা আসলেই দুঃখজনক। আমি চাই যে আপনারা সচেতন থাকবেন, পাশাপাশি আমরা কি করব পরবর্তী আপডেটে জানাবো এগুলো।
হম
আমরা আপাতত এই কাজগুলো বন্ধ রাখছি।
সোজা কথা, এখন আপনাদের যারা কিছু বাটপাড়ার কারণে মানবিক কাজ কমে আসছে এবং করার উৎসাহ হারাই ফেলতেছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশ
রাস্তাঘাটে দেখলে বলে যে ভাই আমি আমি আপনাকে পাঁচশো টাকা পাঠিয়েছিলাম, ভাই আমার কি অভাব পড়ছে, আমার কি অভাব পড়ছে, আমি তোর কাছ থেকে পাঁচশো টাকা নিব, আমার কি এত অভাব পড়ছে?
এটা মাধ্যমে লজ্জায়
না, এটা শুনতেও খারাপ লাগে।
হ্যাঁ,
শুনতে খারাপ লাগে, নিজের গায়ে লাগে ভাই। যে ফোন করে অনেক বলে, এই আপনার জুয়েল ভাইকে টাকা দিছে পাঁচশো টাকা, আমাকে টাকা দেন, আপনাদের মজার ভাইকে টাকা দিছি ভাই একটু দেখেন না কি টাকা দিচ্ছেন। মানে এমনও বলতেছে যে ভিডিও কলে দুই সেকেন্ড দেখাইছে। আবার ক্লিয়ার করি, ভিডিও কলে কেউ যদি দুই সেকেন্ড করে, যদি মজাহের মতো জুয়েল ভাই কথা বলে, ভিডিও কলে কথা বলে কাউকে টাকা দিবে না, সোজা কথা। কাউকে কথা বলে টাকা দেন, যা করে সামনাসামনি দাঁড়িয়ে করে, সামনাসামনি দেখবে, যাচা বাছা করে করা হয়, অথবা রাস্তাঘাটে দেখা করে, দেখা হলে করা হয়।
রাইট, অ্যাবসলিউটলি।
এছাড়া ভিডিও কলে, ফোনে কথা বলে, ইমোতে কথা বলে কারো কোনো সহযোগিতা দেওয়া হয় না, হয় না, হয় না।
হয় না, শেষ, এক কথা শেষ, এক কথায় শেষ।
ভাই ক্লিয়ার করে দেন, শেষ করে দেন। এক কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, প্রতারণার হাত থেকে বাঁচবেন।
আর আমরা এখন কার রেস্টুরেন্টে, জুয়েল ভাইয়ের রেস্টুরেন্ট
আসসালামু আলাইকুম। ও জুয়েল ভাই রেস্টুরেন্টে আছি, সবাই আসবেন, দাওয়াত রইল, একটা আমন্ত্রণ জানাই দেন আসার জন্য।
আসবেন এখানে। হ্যাঁ, কালকে দশ তারিখ।
আসসালামু আলাইকুম।